সো গাইস, এই রাস্তায় চলার একটা মেন সমস্যা হলো রাস্তা ভাঙা। সিলেট মহাসড়কের কাজ চলার কারণে এই রাস্তা প্রচুর পরিমাণে ভাঙা আর পার্মানেন্ট মেরামত করতেছে না। এ, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় এই ধরনের প্রচুর পরিমাণে কাজ হইতেছে রাস্তার, যার কারণে রাস্তা প্রচুর পরিমাণে ভাঙা, জোরেও গাড়ি চালাইতে চালানো যায় না। আর দূরপাল্লার যে বাস ট্রাকগুলো আছে ওরা হাই স্পিডে গাড়ি চালায়, যার কারণে আপনি স্লো এটা গাড়ি চালাইতে পারবেন না। রাস্তা হাইওয়ে অনুযায়ী রাস্তা প্রচুর পরিমাণে চিপা। এই দেখতে পাচ্ছেন আমি একদম রাস্তার সাইডে চলে আসছি, বাস কিন্তু আমার লেন দিয়ে চলে গেল। দূর থেকে যখন একটা গাড়ি ছেড়ে আসে সেই গাড়িটা রাস্তা চালানো পারে না। সো নর্মালি তাদের হাই স্পিডে গাড়ি চালায় অনেক দূর যাইতে হবে, কিন্তু সমস্যা বাদে আমাদের মতো যারা স্লো রাইড করে, এই দেখলেন একটা রিক্সা রাস্তা পার হবে, পার হইতে যায় আবার ব্যাক করে চলে গেল। এই হলো রাস্তার অবস্থা। এই রাস্তা পার হইতে গেলে আপনাকে কমপক্ষে তিন চার মিনিট ওয়েট করতে হবে রাস্তা ফাঁকা হওয়ার জন্য। এত পরিমাণে গাড়ির চাপ। আজকে শুক্রবার, যার কারণে রাস্তা হয়তো একটু ফাঁকা লাগতেছে, বাট অলওয়েজ রাস্তা পার হইতে গেলে আপনার এই হাই স্পিড গাড়িগুলোকে একদম ফলো করে তারপরে রাস্তা পার হইতে হবে। এই হচ্ছে সিচুয়েশন।